আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা ইনশাআল্লাহ ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, ইসলামের আলো সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য সকলে জানাই আন্তরিক অভিনন্দন। ইসলাম যে শান্তি ধর্ম মানুষের কাছে পৌঁছে দিতে হবে, আর তা সম্ভব হয় আমাদের ব্যবহারের মাধ্যমে। পৃথিবীতে অনেক দৃষ্টান্ত রয়েছে। হযরত আদম আলাইহিস সালাম এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিয়েছেন। এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না, এর জন্য ভেবেচিন্তে কাজ করতে হবে। আর এই জন্য আমরা সবাই একসাথে ইসলামের আলো ও শান্তি সকল কাছে পৌঁছে দিতে হবে। আর ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত দিন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।